Hare Krishna. সুধী ভক্তবৃন্দ সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কাছে কৃপা ভিক্ষা চাইছি ভগবান সম্পর্কে কিছু বলার জন্য। আজকে আমরা ভগবদ্গীতার ধ্যান যোগের 17 নম্বর শ্লোক আলোচনা করব। এই শ্লোকে ভগবান আমাদের উল্লেখ দিচ্ছেন কেমনভাবে আমাদের আহার করা উচিত, কেমনভাবে বিহার করা উচিত, অর্থাৎ কতটা পরিমাণ আমাদের খেতে হবে, কতটা পরিমাণ আমাদের ঘুমাতে হবে, কতটা পরিমাণ এদিক ওদিক যেতে হবে। শুধু তাই নয়, এই জগতে যারা যোগ অভ্যাস করতে চায়, এই জগতে একটা অভ্যাস আমরা করি, যোগ অভ্যাস। এইভাবে যদি আমরা আহার, বিহার, নিদ্রা, হ্যাঁ, সমস্ত কিছু কথাবার্তা কেমনভাবে বলতে হবে সেই সম্পর্কে ভগবান আজকে আমাদের উপদেশ দিচ্ছেন এই শ্লোকে। এই শ্লোকে ভগবান বলছেন আমাদের আহার কতটা করতে হবে, নিদ্রা কতটা যেতে হবে, বিহার কতটা করতে হবে, মানে ঘোরাফেরা কতটা করতে হবে, কথা কতটা বলতে হবে, ভগবানের সেবা কিভাবে কি পর্যায়ে করতে হবে, সব কিছু এই শ্লোকে ভগবান খুব বিস্তৃতভাবে আলোচনা করছেন, খুব সুন্দরভাবে বর্ণনা ভগবান দিচ্ছেন। তাই সকলকে আমি অনুরোধ করব এই দিব্য শ্লোকটি আমার সাথে পাঠ করার জন্য। সকলে আমার সাথে করজোড়ে বলো, যুক্ত আহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নবোধস্য যোগো ভবতি দুঃখহা। ভগবান বলছেন যুক্ত নিয়ন্ত্রিত আহার ও ভোজন, বিহারস্য বিহার, যুক্ত নিয়ন্ত্রিত চেষ্টস্য চেষ্টা বিশিষ্ট কর্মসু কর্তব্য কর্ম অনুষ্ঠানে যুক্ত নিয়ন্ত্রিত স্বপ্নবোধস্য নিদ্রিত ও জাগ্রত ব্যক্তির যোগ অভ্যাস ভবতি হয় দুঃখ হা দুঃখ নাশক। ভগবান বলছেন যিনি পরিমিত আহার ও বিহার করেন, পরিমিত প্রয়াস করেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মিত, তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন। ভগবান বলছেন যিনি পরিমিত আহার করেন, মানে নিয়ম মাফিক সমপরিমাণ নিয়ম মাফিক আহার করেন ও বিহার করেন, আহারও করেন ও বিহার করেন, পরিমিতি প্রয়াস করেন এবং যা কিছু কার্য করে সেটা পরিমিতি ঠিকভাবে সেই কার্যের পেছনে ঠিক সময়ে ঠিকভাবে প্রয়াস করেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মিত এবং যিনি জাগ্রত অবস্থা এবং ঘুমন্ত অবস্থা, যিনি জেগে ওঠেন ঠিক সময়ে এবং নিদ্রা যান ঠিক সময়ে, অর্থাৎ ঘুমোতে যান ঠিক সময়ে, ঘুম থেকে ওঠেন ঠিক সময়ে, তিনি কিন্তু যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড় জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারে। যেমন আমরা যদি আলোচনা করে দেখি, আমাদের জীবনে দুঃখ কষ্ট আসে আমাদের অভ্যাসের দ্বারা। আমাদের অভ্যাসের যদি আমরা পরিবর্তন করি, আমাদের কিন্তু এই দুঃখ কষ্ট আস্তে আস্তে কমতে থাকবে এবং আমরা এই দুঃখ কষ্ট থেকে নিবৃত্তি পাবো, মুক্তি পাবো। যদি আমরা ঠিক সময় ঘুমাই, ঠিক সময় জেগে উঠি, ঠিক সময় খাবার খাই, অর্থাৎ পরিমিতি নিয়ম মাফিক, এবং ঠিক সময় বিহার করি, তাহলে কিন্তু আমাদের মধ্যে দুঃখ কষ্টের পরিমাণ কমতে থাকবে এবং জড় জাগতিক দুঃখের নিবৃত্তি আমরা সাধন করতে পারবো।
প্রভুপাদ এই সম্পর্কে তাৎপর্য দিচ্ছেন, বলছেন আহার, নিদ্রা, ভয়, মৈথুন এগুলি হচ্ছে দেহের প্রবৃত্তি। দেহের প্রবৃত্তি কি? আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটে বস্তু। এই চারটে বস্তু দেহের শুধু মানুষের প্রবৃত্তি না, পশুদেরও প্রবৃত্তি, পাখিদেরও প্রবৃত্তি। পশু পাখি সহ মানুষের গোটা জীবকুলের এই চারটেই প্রবৃত্তি। আহার মানে খাওয়া, নিদ্রা মানে ঘুমানা, ভয় মানে কারো থেকে ভয় পাওয়া মানে জীবন রক্ষা করা, আর বংশবিস্তার মানে মৈথুন। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, বংশবিস্তার, এই চারটে হচ্ছে মানব জীবনের প্রবৃত্তি, এই দেহের প্রবৃত্তি। যথাযথভাবে এদের সংযত না করা হলে এরা যোগ পথের প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। এই আহার, নিদ্রা, ভয়, মৈথুন এইগুলোকে যদি আমরা সংযম না করতে পারি, আমাদের কিন্তু যোগ পথে, তপস্যার পথে এরা বাধা হয়ে দাঁড়ায়। আহার, যদি আমি সামান্যভাবে ভাবি আহার, যদি আমরা অত্যাধিক আহার করে নিই, আমাদের শরীর কি ঠিক থাকবে? ঠিক থাকবে না। কেন ঠিক থাকবে না? আমরা আয়ত্তের বাইরে আহার করলে তার দ্বারা শরীর খারাপ হবে, পেট খারাপ হবে, আমাদের ডাক্তারখানা যেতে হবে। আহার, নিদ্রা, অত্যাধিক ঘুমের দ্বারা আমাদের শরীর খারাপ হবে, হ্যাঁ, কারোর থেকে ভয় পেলে সেখানে শরীর খারাপ হবে। এবং মৈথুন, যদি বংশবিস্তার আমরা বেশি করে করি, তার দ্বারাও কিন্তু আমাদের শরীর খারাপ হবে। তাই কৃষ্ণ ভগবদ্গীতায় বলছেন, প্রভুপাদ তাৎপর্য বলছেন যে এইগুলিকে যদি সংযত না করা হয়, এগুলি যোগের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করার মাধ্যমে আহারের প্রবৃত্তিকে সংযত করা যায়। আমরা যে আহার গ্রহণ করি, খাদ্য খাচ্ছি, খাবার খাচ্ছি, এটা যদি ভগবানকে দিয়ে খাই, কি বলছে? ভগবানের প্রসাদ মানে কি? ভগবানকে দিয়ে খাই, ভগবানকে নিবেদন করে খাই, তাহলে কিন্তু আহারের প্রবৃত্তি সংশোধন হয়, সংযত হয়। আহার কিন্তু তখন শুদ্ধ হয় এবং সংযত হয়। তাহলে আহার শুদ্ধ কখন? যদি প্রশ্ন করা হয় আহার শুদ্ধ কখন? আহার শুদ্ধ তখন যখন সেই খাবার গোবিন্দকে অর্পণ করে, কৃষ্ণকে অর্পণ করে সেটা আমরা গ্রহণ করি, সেটাকে বলা হয় প্রসাদ। আর এই প্রসাদ কিন্তু আহার হয় না, এটাকে বলা হয় প্রসাদ। আর যখন কোনো ব্যক্তি প্রসাদ গ্রহণ করে তখন তার মন কিন্তু সংযত হয়, তার প্রবৃত্তি সংযত হয়। ভগবদ্গীতা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে অন্ন, শাক, সবজি, ফল, মূল, ফল, ফুল, দুধ আদি নিবেদন করা যায়। এভাবেই কৃষ্ণ ভাবনাময় ভক্ত মানুষের অযোগ্য অর্থাৎ সত্যগুণের শ্রেণীভুক্ত নয়। এভাবেই কৃষ্ণ ভাবনাময় ভক্ত মানুষের অযোগ্য অর্থাৎ সত্যগুণের শ্রেণীভুক্ত নয়। কৃষ্ণ ভাবনাময় ভক্ত সত্য, রজ, তম তিনটে গুণের ওপরে। হ্যাঁ, যদি এখানে প্রশ্ন হয় কেন ভগবদ্গীতায় তো তিনটে গুণের কথা বলা আছে, সত্যগুণ, রজগুণ, তমগুণ, তাহলে তিনটে গুণের ওপরে কি আর গুণ আছে? এই তিনটে গুণের ওপরে গুণ নেই, এই তিনটে গুণের ওপরে স্তর আছে। কীরকম স্তর? যেটাকে বলা হয় ভক্তি স্তর। আর এই ভক্তি স্তর কখন আসে? যখন সত্যগুণ, রজগুণ, তমগুণ, তমগুণের কথা বাদ দিলাম, রজগুণের কথা বাদ দিলাম, সত্যগুণ, যিনি সাত্ত্বিক পথে থাকে, সাত্ত্বিক আহার গ্রহণ করে, তাকে বলা হয় সাত্ত্বিক ব্যক্তি, তিনি সত্যগুণে থাকেন। এবার সত্যগুণ থেকে তার উপরে একটি স্তর আছে যেটাকে বলা হয় ভগবানের প্রসাদ গ্রহণ, ভগবান কথা শ্রবণ, ভগবানকে প্রণাম, ভগবানকে আরতি। এটা কিন্তু সত্যগুণেও পড়ে না, এটা সত্যগুণের ওপরে। তাই একে বলা হয় কি, যেমন এখানে লিখছেন যে এটা কিন্তু সত্যগুণের শ্রেণীভুক্ত নয়, ভগবান প্রসাদ গ্রহণ এটা সত্যগুণের শ্রেণীভুক্ত নয়, তারও উপরে, তিনটে গুণের অতীত এটা। কেন? সত্যগুণে মানুষ কি করে? নিরামিষ আহার গ্রহণ করে, অর্থাৎ কখনো আমিষ আহার, মাছ মাংস গ্রহণ করে না, নিরামিষ আহার গ্রহণ করে, এটা সত্যগুণের প্রভাব। কিন্তু যে ব্যক্তি ভগবানকে নিবেদন করে প্রসাদ পায় সে ব্যক্তি সত্যগুণেরও ওপরে। হ্যাঁ, তিনি ভগবানকে নিবেদন করে তারপরে ভোগ নিবেদন করে সেই মহাপ্রসাদ গ্রহণ করে। তাই এখানে লিখছেন সে কিন্তু সত্যগুণের শ্রেণীভুক্ত নয়। এমন খাদ্য বর্জন করা শিক্ষা লাভ করেন, এমন খাদ্য বর্জন করার শিক্ষা লাভ করেন। কৃষ্ণ ভক্ত সর্বদাই তার কৃষ্ণ ভাবনাময় কর্তব্য পালন করতে তৎপর। কৃষ্ণ ভক্ত সর্বদাই, সর্বদাই মানে সব সময়, কৃষ্ণ ভক্ত সব সময় ভগবানের প্রতি কর্তব্য পালন করতে তৎপর, মানে সব সময় ব্যস্ত থাকেন যে কি করলে ভগবানের প্রতি আমি কার্য সঠিকভাবে করতে পারবো, সঠিকভাবে ভগবানের প্রতি আমরা ভক্তিভাব নিবেদন করতে পারবো। যেমন এখানে একটা যুক্তি দেওয়া হচ্ছে প্রসাদের মাধ্যমে। যে প্রসাদটা আমি রান্না করে আমি খেয়ে নিলাম সেটাকে প্রসাদ হয় না, সেটাকে আহার বলে, হ্যাঁ, সেটাকে খাওয়া বলে। অভুক্ত মানুষ যেমন খেতে পেলে আর কিছু চায় না, ঠিক সেরকম ভগবানকে যে ব্যক্তি নিবেদন করে গ্রহণ করে সেটা কিন্তু আর আহার থাকে না, সেটা হয়ে যায় প্রসাদ। তাই মন্দিরে গেলে আমরা কি বলি? প্রভু প্রসাদ পেয়েছেন। হ্যাঁ, আমরা মন্দিরে দেখতে পাই প্রভু কখন প্রসাদ পাবেন, প্রসাদের মূল্য, প্রসাদের কুপন, তাতে লেখা থাকে না আহারের কুপন, খাদ্যের কুপন, এটা লেখা থাকে না। কি লেখা থাকে? প্রসাদের কুপন। প্রসাদ কাকে বলে? যখন গোবিন্দকে নিবেদন করা হয় সেই অন্ন, সেই ডাল, সেই সবজি কিন্তু প্রসাদে পরিণত হয়ে যায়। তাই এখানে লেখা হচ্ছে যে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ ভাবনাময় কর্তব্য পালন করতে তৎপর, তাই তিনি প্রয়োজনের অতিরিক্ত নিদ্রা উপভোগকে মস্ত বড় ক্ষতি বলে মনে করেন। কৃষ্ণ ভক্ত যেমন আহার হয়ে গেল, এবার নিদ্রা, নিদ্রায় কি বলছে? কৃষ্ণ ভক্ত নিজের প্রয়োজনীয় নিদ্রা ব্যতীত অতিরিক্ত নিদ্রাকে নিজের ক্ষতি বলে মনে করেন। এখানে লিখছেন প্রয়োজনের অতিরিক্ত নিদ্রা উপভোগকে মস্ত, শুধু ক্ষতি না, শব্দ ব্যবহার করা হচ্ছে মস্ত বড় ক্ষতি বলে মনে করেন। কারণ যদি প্রশ্ন হয় আমরা জীবিত অবস্থায় মৃত কখন হই, আমরা জীবিত অবস্থায় মৃত কখন হই, তার যদি উদাহরণ দেখতে হয় তাহলে কখন আসতে হবে? ঘুমের সময়। যখন জীবিত আছি চোখ এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, সব কিছু দেখছি, শুনছি, বলছি, সব কিছু করতে পারছি, কিন্তু যখন শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম, তখন কি আমরা জীবিত আছি? জীবিত থেকেও কিন্তু তখন আমরা মৃতের মতো, সেই সময়টা কিন্তু মৃতের মতো কাটছে, জীবিত থেকেও মৃতের মতো। কেন? নিদ্রা সমান মৃত্যু, যাকে বলা হয় ঘুম মৃত্যুর সমান। এখানে শব্দ ব্যবহার করা হচ্ছে যে প্রয়োজনের অতিরিক্ত নিদ্রা উপভোগকে মস্ত বড় ক্ষতি বলে মনে করেন। তাই এই শরীরে যতটুকু প্রয়োজন নিদ্রা ততটুকুই গ্রহণ করা উচিত। এবং সেই ব্যাপারেও কৃষ্ণ বলছেন যে কত ঘন্টা ঘুমোতে হবে মানুষকে, কত ঘন্টা নিদ্রায় থাকতে হবে। এখানে বলছেন অর্থ অবর্থ কালোত্তম কৃষ্ণভক্ত শ্রীকৃষ্ণের সেবা না করে একটি মুহূর্তও নষ্ট করতে চায় না। ভগবানের ভক্ত ভগবানের সেবা না করে একটি মুহূর্তও নষ্ট করতে চায় না। নষ্ট মানে কি? বৃথা। আমরা ভাবি এই জগতে যে ভালো পড়াশোনা করে সে কি চায়, যখনই সময় পায় তখনই কি বই নিয়ে বসে পড়ে, পড়াশোনা শুরু করে দেয়। কেন? সে জানে এই বইটাই আমার জীবন। ঠিক একজন ভক্ত, কৃষ্ণ ভক্ত, সেও মনে করে আমার জীবনে কৃষ্ণই একমাত্র সার, তাই যখন তখন যেখানে সেখানে যে কোনো অবস্থায় আমি কৃষ্ণকে আমার সাথে রাখতে চাই। তাই তিনি সবসময় কৃষ্ণ কাজে তৎপর থাকেন, কৃষ্ণ নামে তৎপর থাকেন, কৃষ্ণ সেবায় তৎপর থাকেন। এখানে লিখছেন যে কৃষ্ণ ভক্ত শ্রীকৃষ্ণের সেবা না করে একটি মুহূর্তও নষ্ট করতে চায় না, তাই তিনি খুব অল্প সময়ের জন্য নিদ্রা ব্যয় করেন। তাই একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত খুব অল্প সময়ের জন্য, যতটুকু না নিলে নয়, শব্দটা কি, যতটুকু না নিলে নয়, ঠিক ততটুকু নিদ্রা সে যান। আর আমাদের দিকে যদি আমরা বিচার করি, শুতে পেলে আর উঠতে চায় না, খেতে পেলে আর যেতে চায় না। কিন্তু শাস্ত্রে বিধান দেয়া হচ্ছে নিদ্রা কতটুকু, যতটুকু নিদ্রা তোমার শরীরকে টিকিয়ে রাখতে পারে ঠিক ততটুকু নিদ্রাই শরীরের প্রয়োজন। অতিরিক্ত নিদ্রা কিন্তু রোগের, প্রথমত কি রোগের লক্ষণ, অতিরিক্ত নিদ্রা রোগের লক্ষণ, অতিরিক্ত নিদ্রা ভক্তিপথে বাধা, অতিরিক্ত নিদ্রা শরীরকে আরও বেশি করে ক্ষতির দিকে নিয়ে যায়, অতিরিক্ত নিদ্রা জীবনকে আরও মৃত্যুর মুখে ঠেলে দেয়, জীবনকে আরও মৃত্যুর মুখে ঠেলে দেয়। কারণ ঘুমিয়ে আমরা কথায় কি বলি, স্বপ্ন কিভাবে দেখা উচিত, স্বপ্ন কিভাবে দেখা উচিত, স্বপ্ন জেগে দেখা উচিত, স্বপ্ন কখনো ঘুমিয়ে দেখা উচিত না। যদি আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখব সেটা বাস্তব কখন হবে, সেটা সফল কখন হবে? তাই কৃষ্ণ ভক্ত তার আচরণের মাধ্যমে শিক্ষা দেয়, ঘুমে বেশি সময় ব্যতীত না করে সেই সময় যেন আমরা গোবিন্দ সেবায় নিয়োজিত করি, কৃষ্ণ সেবায় নিয়োজিত করি। তা বলে কি ঘুমোবো না? অবশ্যই ঘুমোবে, নিয়ম মাফিক, পরিমাণ মাফিক। এখানে শব্দ ব্যবহার করা হচ্ছে, কৃষ্ণ ভক্তরা খুব অল্প সময়ের জন্য নিদ্রা ব্যয় করেন। এই বিষয়টি তার আদর্শ হচ্ছেন শ্রীল রূপ গোস্বামী। এই বিষয়টি যদি আমরা এর উদাহরণ চাই যে ভগবানের শুদ্ধ ভক্ত এর এমন কি উদাহরণ আছে যে খুব কম সময় ঘুমাতেন এবং সর্বক্ষণ ভজন করতেন, তার উদাহরণ হচ্ছে তিনি খুব অল্প সময়ের জন্য ব্যয় করেন নিদ্রায়। তার বিশেষ আদর্শ হচ্ছেন শ্রীল রূপ গোস্বামী, যিনি সর্বদাই কৃষ্ণ ভাবনায় তন্ময় থেকে কেবলমাত্র 2 ঘন্টার জন্য নিদ্রা যেতেন। শ্রীল রূপ গোস্বামী, শ্রীল রূপ গোস্বামী কে ছিলেন? 6 আচার্যের মধ্যে, 6 গোস্বামীর মধ্যে প্রধান গোস্বামী হচ্ছেন রূপ গোস্বামী। আর গোটা গৌড়ীয় ধারা, বৈষ্ণব জগতের গৌড়ীয় বৈষ্ণব, গোটা বৈষ্ণব জগৎ বিশেষ করে গৌড়ীয় বৈষ্ণব রূপ গোস্বামীর নিয়মে চলেন।
রূপ গোস্বামীর পদাঙ্ক অনুসরণ করেন। রূপ গোস্বামী কি 6 গোস্বামীর মধ্যে প্রধান। শ্রী রূপ, শ্রী সনাতন, ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট, দাস রঘুনাথ। এই 6 গোস্বামীর মধ্যে রূপ গোস্বামী একজন প্রধান। আর গোটা গৌড়ীয় সমাজ, গৌড়ীয় বৈষ্ণব রূপ গোস্বামীর পদাঙ্ক অনুসরণ করে চলেন, তার দেখানো পথে চলেন। তাই গৌড়ীয় বৈষ্ণবকে আর এক নাম হচ্ছে রূপানুরাগ। রূপানুরাগ অর্থাৎ রূপ গোস্বামীর পদাঙ্ক অনুসরণ করেন। এখানে বলছেন সেই রূপ গোস্বামী কেবলমাত্র 2 ঘন্টার জন্য নিদ্রা যেতেন, কখনো কখনো আবার তারও কম। চিন্তা করো, কখনো কখনো আবার তারও কম। আমরা 8 ঘন্টা, 10 ঘন্টা, কেউ কেউ 12 ঘন্টা পর্যন্ত ঘুমায়। হ্যাঁ, সারাদিন ঘুমায় আর সারা রাত জেগে থাকে। আজকের নিয়ম, এখনকার নিয়ম উল্টো হয়ে গেছে, রাত্রিবেলা জেগে থাকে আর দিনের বেলা ঘুমায়। এখনের নিয়ম আলাদা, এখনের নিয়ম পরিবর্তন হয়ে গেছে যুগের সাথে। কিন্তু তখনকার দিনে বলা হয়, তখনকার দিনে আমরা দেখতে পেতাম যে সন্ধ্যা হওয়া মানে শাস্ত্র অধ্যয়ন। আবার একটু যেই 8টা বেজে গেল, যে যার খাওয়া দাওয়া করে শুয়ে পড়লো, আবার ভোর 4টে থেকে উঠে ভগবানের সেবা পূজা শুরু করে কমপ্লিট করে তারপর আবার যে যার কাজে বেরিয়ে যেতেন। সেই দিনটাই কিন্তু ভালো ছিল, তার দ্বারা মানুষের রোগ কম হতো এবং ভগবানের প্রতি ভক্তি ভাব থাকতো এবং নিজের জীবনে এত কষ্ট বোধ হতো না, এত দুঃখ পেত না। তারা তাদের কাজ নিয়ে থাকতো, ভগবান নাম নিয়ে থাকতো এবং নিয়ম মাফিক সব কিছু করতো। এখানে শব্দ ব্যবহার করা হচ্ছে যে ভগবানের জন্য কেবল 2 ঘন্টা তার নিদ্রা দিতেন, তার শরীরকে দেওয়ার জন্য 2 ঘন্টা নিদ্রা যেতেন, আবার কোনো কোনো দিন তারও কম। নামাচার্য হরিদাস ঠাকুর তিনি 3 লক্ষ নাম জপ করতেন। এই মুহূর্তে 3 লক্ষ নাম জপ করতেন, নাম জপ না করার মুহূর্তের জন্য ঘুমাতেন না। যদি 3 লক্ষ নাম জপ না হতো, হরিদাস ঠাকুর কিন্তু ঘুমাতে যেতেন না। এত দীর্ঘ তাদের প্রতীক্ষা, এত দীর্ঘ তাদের তপস্যা। ওই জন্যে বলা হয় আমাদের গৌড়ীয় ধারায় এক একটা আচার্য, এক একটা বৈষ্ণব, এক একটা আইডল। আইডল মানে কি? যারাকে লক্ষ্য করে গোটা মানুষ তার পদাঙ্ক অনুসরণ করতে পারে। এক একটা পিলার। আর এই পিলারগুলোকে যদি আমরা দেখি, এরাই কিন্তু গৌড়ীয় ধারাকে এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আবদ্ধ করে রেখেছে তাদের কার্যের দ্বারা, তাদের ভক্তির দ্বারা, তাদের প্রয়াসের দ্বারা। আমরা সেগুলো যদি শ্রবণ করি, আমাদের মন কঠিন থেকে বিগলিত হয়, গলতে থাকে। যে দেখো, এত জ্ঞানী ব্যক্তি হয়েও, এত মহান ব্যক্তি হয়েও যে ভগবানের জন্য তার জীবনকে উৎসর্গ করেছেন। তখনকার দিনে রূপ গোস্বামী ছিলেন কি প্রধানমন্ত্রী, সনাতন গোস্বামী ছিলেন অর্থমন্ত্রী। এই রূপ গোস্বামী ভগবানের জন্য কি করেছেন? নিজের জীবনকে উৎসর্গ করেছেন। এবং শুধু তাই নয়, নিজের জীবনকে 2 ঘন্টা মাত্র সময় দিতেন নিজের জীবনকে শুধু ঘুমানোর জন্য, বাদ বাকি 22টা ঘন্টা ভগবানের সেবা পূজা, ভগবানের জন্য শাস্ত্র রচনা, ভগবানের দিব্য ধাম তৈরি করা, অর্থাৎ দিব্য ধাম প্রকাশ করা, বৃন্দাবন ধাম প্রকাশ করা, এইসব কাজে ব্যস্ত থাকতেন। এখানে লিখছেন হরিদাস ঠাকুর, যিনি নামাচার্য, নামের আচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় যিনি হরিদাস ঠাকুর, আর সেই হরিদাস ঠাকুর পর্যন্ত 3 লক্ষ নাম না জপ করে তিনি কখনো ঘুমাতে যেতেন না এবং প্রসাদ পর্যন্ত গ্রহণ করতেন না। কৃষ্ণ সেবা ছাড়া কৃষ্ণ ভক্ত আর কোনো কিছুই কর্ম করতে চান না। কৃষ্ণ ভক্ত কৃষ্ণ সেবা ছাড়া আর কোনো কিছুই কর্ম করেন না, তাই তার প্রতিটি কর্মই সংযত এবং ইন্দ্রিয় তৃপ্তির কুলস থেকে মুক্ত। যখন ভগবানের শুদ্ধ ভক্ত এই রকমভাবে কৃষ্ণ ছাড়া কিচ্ছু চান না, তখন সে যে কাজ করে, তখন সে যে কার্যই করে সেই কার্য কিন্তু কুলস থেকে মুক্ত হয়ে যায়। এই জগতে যা কিছু কার্য সে করে সব কিছু কিন্তু তাকে আর বাধার দ্বারা, মায়ার দ্বারা বন্দি করতে পারে না, কুলস থেকে মুক্ত। কৃষ্ণ ভক্ত যেহেতু ইন্দ্রিয় তৃপ্তির বাসনা থাকে না, তাই তার জড় সুখ ভোগের অবকাশ নেই। ভক্তের যেহেতু এই জগতে বাসনা থাকে না যে আমি ভগবানের ভক্তি করছি বদলে আমি কি পাবো, হ্যাঁ, আমি ভগবানকে আরতি করছি বদলে আমি কি পাবো, ভগবানকে প্রণাম করছি বদলে আমি কি পাবো, এই যে আমি কি পাবো এই শব্দটা ভক্তের মধ্যে থাকে না, ভক্তের হৃদয়েও থাকে না, ভক্তের ভাবনাতেও আসে না যে আমি কি পাবো। এই জন্যে তাদের ভক্তির ভাব হচ্ছে নিষ্কাম। আর এই নিষ্কাম ভাবনায় বলছেন কৃষ্ণ ভক্ত যেহেতু ইন্দ্রিয় তৃপ্তির বাসনা থাকে না, তাই জড় সুখভোগের অবকাশ নেই। তারা এই জগতে সুখ ভোগ করতে চায় না। এই জগতে যত তাদের নিন্দা কুৎসা, হ্যাঁ, যত কিছু হবে, তারা ভাবে এটা ভগবানের ইচ্ছাই হচ্ছে, আর এর দ্বারা আমি বেশি করে আরও ভগবানকে ডাকতে পারবো। হ্যাঁ, যদি আমরা কুন্তি মহারানীর একটু সংক্ষেপে আলোচনা করি, কুন্তি মহারানী কে ছিলেন? পঞ্চ পাণ্ডবের মা ছিলেন কুন্তি দেবী। কুন্তি দেবী একদিন ভগবানকে বলছেন, প্রভু প্রভু এতদিন আমরা দুঃখে ছিলাম, বনবাসে ছিলাম, আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে হস্তিনাপুর থেকে, বনে বনে ঘুরেছি, দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। কৃষ্ণ আমি তোমাকে ডেকেছি সবসময়, আমি তোমাকে ডেকেছি, তুমি আমার পাশে ছিলে, কিন্তু আজকে সুখ তুমি কেন দিলে? যেই সুখের দ্বারা আমি তোমাকে হারাতে বসেছি, তুমি আমাদের থেকে চলে যাচ্ছ, এই সুখের আমাদের দরকার নেই, আমরা দুঃখে ছিলাম, ভালো ছিলাম, এই দুঃখে তো তবু তোমায় ডাকতে পেরেছি, তোমায় স্মরণ করতে পেরেছি, তাই দুঃখই শ্রেয়। এটা কজন বোঝে? এটা একমাত্র ভগবানের শুদ্ধ ভক্তরা বোঝে যে হে প্রভু, যত পারো আমাকে দুঃখ দাও, যত দুঃখ দেবে আমি তত তোমায় ডাকবো, আরও বেশি করে কাতরভাবে তোমায় প্রার্থনা করব, আর তুমি সব সময় আমার সাথে থাকবে। এটা ভক্তের মনের ভাব এটা। আর আমাদের মনের ভাব কি? হ্যাঁ, কষ্ট হরে তানকা, সব সময় সুখ প্রদান করো, আমার কষ্ট হরণ করে নাও, হ্যাঁ, এটা আমাদের মনের ভাব। কিন্তু ভক্তের মনের ভাব কি? প্রভু দুঃখ দিলে দাও, তাতে আমাদের কোনো ক্ষতি হবে না, কেন দুঃখে আরও বেশি করে তোমার স্মরণ হবে, বেশি করে তোমার ভজন হবে। এখানে লিখছেন, কৃষ্ণ ভক্ত যেহেতু ইন্দ্রিয় তৃপ্তির বাসনা থাকে না, তাই তারা জড় সুখের অবকাশ নেই। যেহেতু তার কর্ম, বাক্য, নিদ্রা, জাগরণ এবং সব রকমের দৈহিক কর্ম সুনিয়ন্ত্রিত। এখানে লিখছেন কি, যেহেতু তার কর্ম, সে যা কিছু কাজ করে, বাক্য, সে যা কিছু বলে, এবং নিদ্রা, তেনার ঘুমনা, জাগরণ, এই সব রকম দৈহিক কর্ম নিয়ন্ত্রিত হয়ে থাকে একজন কৃষ্ণ ভক্তের কাছে। তিনি ঠিক 4টেই উঠবেন, 4:30টায় মন্দিরে পৌঁছে যাবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের নাম জপ করবেন, ভগবানকে প্রণাম নিবেদন করবেন, এসে প্রসাদ গ্রহণ করে কাজে বেরিয়ে যাবে। আবার কাজ করে দুপুরে এসে ভগবানকে প্রসাদ নিবেদন করবে, সেই প্রসাদ গ্রহণ করবে, ভগবানকে আরতি করবে, আবার সন্ধ্যাবেলা আরতি করবে, ভগবানের পাঠ করবে, ভগবানের কথা প্রচার করবে। এটা হচ্ছে শুদ্ধ ভক্তের লক্ষণ। এখানে লিখছেন, যেহেতু তার কর্ম, বাক্য, নিদ্রা, জাগরণ এরকম সব রকমের দৈহিক কর্ম সুনিয়ন্ত্রিত, তাই তিনি কখনোই জড়জাগতিক ক্লেশ ভোগ করেন না। তাই তিনি কখনোই, যখন আমাদের মধ্যে এই নিয়ন্ত্রণ আসবে, আহার নিয়ন্ত্রণ, নিদ্রা নিয়ন্ত্রণ, জাগরণ নিয়ন্ত্রণ, কর্ম নিয়ন্ত্রণ, বাক্য নিয়ন্ত্রণ, যখন সব কিছু আমাদের আয়ত্তে থাকবে, তখন কিন্তু আমাদের দেহে, আমাদের জীবনে, এই জড়জাগতিক জীবনে আমাদের ক্লেশ মানে দুঃখ ভোগ করতে হবে না। তাহলে এই শ্লোকে ভগবান খুব সুন্দরভাবে উদাহরণ দিলেন আহার সম্পর্কে, নিদ্রা সম্পর্কে, হ্যাঁ, জাগরণ সম্পর্কে, কর্ম, বাক্য, সমস্ত রকমের ভগবান এখানে নির্দেশ দিলেন। এবং খুব সুন্দরভাবে আমাদের এটা বোধগম্য হলো যে আমাদের জীবনে আহার কিভাবে করতে হবে, নিদ্রা, জাগরণ, কর্ম, বাক্য সমস্ত কিছু এইভাবেই করা দরকার, ভগবান নির্দেশেই করা দরকার। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভগবদ গীতার ধ্যান যোগের 17 নম্বর শ্লোক শ্রবণ করার জন্য। এই শ্লোকটি তোমরাও পড়বে, পড়ে আরও বিশেষভাবে আরও জ্ঞান লাভ করতে পারবে গীতা থেকে, কেননা গীতায় সব ধরনের কথা উপদেশ দেয়া আছে। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি শ্রবণ করার জন্য। সকলে মিলে একবার উচ্চস্বরে নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।